পাকিস্তান সুপার লিগের আজকের ফাইনাল ম্যাচে আপনাদেরকে স্বাগতম। পাকিস্তান সুপার লিগের আজকের ফাইনাল ম্যাচটি গাদ্দাফি স্টেডিয়াম থেকে রাত্রি 8টা 30 মিনিটে খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে। আজকের ম্যাচে কোয়াটা গ্ল্যাডিয়েটর্স ভার্সেস লাহোর কালান্দার্স কিন্তু মুখোমুখি হবে। রাত্রি 8টা 30 মিনিটে কিন্তু আজকে পাকিস্তান সুপার লিগের আজকের ফাইনাল ম্যাচ সরাসরি সম্প্রচারিত হবে। লাহোর কালান্দার্সের জন্য শুভকামনা। লাহোর কালান্দার্সের মধ্যে গত ম্যাচে বাংলাদেশ থেকে রিশাদ হোসাইন এবং সাকিব আল হাসান কিন্তু খেলেছিলেন। আশা করি আজকের স্কোয়াডেও সাকিব আল হাসান এবং রিশাদ হোসাইন থাকবেন এবং মেহেদী হাসান মিরাজ রয়েছেন। বাংলাদেশ থেকে তো তিনজন থাকবে না, হয়তো বা সাকিব আল হাসান তো অবশ্যই থাকবেন। শাহিন আফ্রিদি কিন্তু বলেই দিয়েছেন যে সাকিব ভাই তিনি কিন্তু ফাইনালে থাকছেন এবং সাকিব ভাইয়ের জন্যই আমরা ফাইনালে কিন্তু চলে এসেছি। তো আজকেও কিন্তু অবশ্যই সাকিব আল হাসান কিন্তু থাকবেন এবং রিশাদ হোসাইন গত ম্যাচে কিন্তু একটা মার্ভেলাস খেলা তিনি দেখিয়েছেন। তিন তিনটে উইকেট কিন্তু রিশাদ হোসাইন পেয়েছেন এবং রিশাদ হোসাইনের জন্যই কিন্তু লাহোর কালান্দার্স কিন্তু তারা কিন্তু করাচি কিংসের সঙ্গে জয়লাভ করেছেন। আমরা যদি একটু হেড টু হেড লক্ষ্য করি, গত 5টি ম্যাচে কোয়াটা গ্ল্যাডিয়েটর্স তারা কিন্তু 2টি ম্যাচে জয়লাভ করেছেন এবং 2টি ম্যাচে কিন্তু লাহোর কালান্দার্সও কিন্তু জয়লাভ করেছেন। একটি ম্যাচে কিন্তু ড্র হয়েছিল। 11 ওভারে লাহোর কালান্দার্স কিন্তু তারা হচ্ছে 111 রান করেছিল এবং পরে বৃষ্টির কারণে কিন্তু খেলাটি কিন্তু আর কি মোটামুটি আর কি মানে স্থগিত হয়ে যায়। এরপরে আর শেষ যে ম্যাচটি হয়েছিল সেটা হচ্ছে লাহোর কালান্দার্স কিন্তু কোয়াটা গ্ল্যাডিয়েটর্সের সঙ্গে কিন্তু 219 রান করেছিলেন এবং মাত্র 140 রানে কিন্তু গুটিয়ে গিয়েছিল কোয়াটা গ্ল্যাডিয়েটর্স এবং 79 রানে কিন্তু হচ্ছে লাহোর কালান্দার্স কিন্তু জয়লাভ করেছিল। তো এই ছিল মোটামুটি তাদের মধ্যে একটা প্রেডিকশন। এখন আজকের যে একাদশটা আমরা যদি একটু একাদশের দিকে লক্ষ্য করি, কোয়াটা গ্ল্যাডিয়েটর্সের মধ্যে কিন্তু দুর্দান্ত কিছু প্লেয়ার রয়েছেন। খাজা নাফাই কিন্তু রয়েছেন, হাসান নওয়াজ কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে মার্ক চ্যাপম্যান কিন্তু রয়েছেন, তারপরে সৈয়দ শাকিল কিন্তু রয়েছেন, তিনি ভালো করছেন, আকিল হোসাইন কিন্তু রয়েছেন, ফাহিম আশরাফ রয়েছেন, শোয়েব মালিক কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে আবিষ্কা ফার্নান্দো কিন্তু রয়েছেন এবং চন্দ্রিমাল কিন্তু, দীনেশ চন্দ্রিমাল কিন্তু রয়েছেন, ফিন অ্যালন কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে হাসিবুল্লাহ খান কিন্তু রয়েছেন, কুশল মেন্ডিস কিন্তু রয়েছেন, আরুর আহমেদ রয়েছেন, আলী মাজিদ কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে কামরান শেহজাদ কিন্তু রয়েছেন এবং জেমিসন কিন্তু রয়েছেন, মোহাম্মদ আমির কিন্তু রয়েছেন, মোহাম্মদ জিসান কিন্তু রয়েছেন এবং শেন অ্যাবট কিন্তু রয়েছেন, ওসমান তারিক কিন্তু রয়েছেন হচ্ছে কোয়াটা গ্ল্যাডিয়েটর্সের মধ্যে। অপরদিকে লাহোর কালান্দার্সের মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছেন এবং দুর্দান্ত মানের একটা আজকে খেলা হবে। আবদুল্লাহ শফিক রয়েছেন, অনেক ভালো খেলছেন, আসিফ আলী কিন্তু রয়েছেন, তারপর বানুরা রাজাপাকসা কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে ফখর জামান কিন্তু রয়েছেন, মোহাম্মদ নাইম কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে মেহেদী হাসান মিরাজ কিন্তু রয়েছেন বাংলাদেশ থেকে, রিশাদ হোসাইন রয়েছেন, সাকিব আল হাসান কিন্তু রয়েছেন, তার পরবর্তীতে কুশল পেরেরা তিনি কিন্তু খুব ভালো করছেন এবং মোহাম্মদ আখলাক কিন্তু রয়েছেন এবং আসিফ আফ্রিদি রয়েছেন, হারিস রউফ রয়েছেন এবং সালমান মির্জা কিন্তু রয়েছেন, শাহিন আফ্রিদি রয়েছেন, জামান খান কিন্তু রয়েছেন। দুর্দান্ত মানের একটা খেলা হবে। অবশ্যই লাহোর কালান্দার্সের জন্য শুভকামনা বাংলাদেশ থেকে। যারা আজকের পাকিস্তান সুপার লিগকে যারা সাপোর্ট করবেন অবশ্যই লাহোর কালান্দার্সকেই সাপোর্ট করবেন। আর টস হয়ে যাবে, আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।